নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আমি আবারও চলে আসলাম তোমাদেরকে আরেকটি সুন্দর ডিজাইনের গলা তৈরি করে দেখানোর জন্য। তো দেখো, এখানে আমি প্রথমে একটা কাগজ নিয়ে নিয়েছি, সেটিকে প্রথমে দুই ভাঁজ করে নিলাম। তারপরে দেখো, প্রথমে আমি গলার লম্বাটা দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। আর এইখানে দেখো চওড়াটা নিয়েছি তিন ইঞ্চি। এবার দেখো নিচে থেকেও ঠিক তিন ইঞ্চি নেব। তোমরা বডি অনুযায়ী হচ্ছে গলার চওড়াটা বাড়িয়ে কমিয়ে নিবা। আমি যেহেতু চল্লিশ থেকে আটচল্লিশ সাইজের জন্য গলাটা তৈরি করব, সেজন্য আমি তিন ইঞ্চি নিয়েছি। তোমাদের যাদের বত্রিশ বডি বা চৌত্রিশ বডি তাদের জন্য আড়াই ইঞ্চি নিলেই হবে। এবার দেখো দাগ দেওয়া হয়ে গেছে। এবার নিচ নিচের দাগ থেকে আমি দুই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেব। দেখো দাগটি দেওয়া হয়ে গেছে। এবার দেখো এরকম ছোট একটা মগের সাহায্যে তোমরা কিন্তু সুন্দর একটা ডিজাইন করতে পারবে গলার, অথবা বাটিও নিতে পারো তোমরা, এটা যার যার পছন্দ, যে যেরকম ছোট অনুযায়ী গলাটি করতে চাচ্ছ বা বড় অনুযায়ী গলাটি করতে চাচ্ছ সেই অনুযায়ী দিতে পারো। দেখো উপরে আমি হাফ ইঞ্চি একটু দাগ দিয়ে নিলাম, কারণ এটা আমার সেলাই মার্জিন চলে যাবে। তারপরে দেখো এরকম একটা ছোট একটা মগ বা গ্লাস যেটাই বলো না কেন, আমি এই দাগের উপরে রাখলাম। যে দুই ইঞ্চি দাগ দিয়েছিলাম তার উপর থেকে দেখো মগটা ঠিক আমরা এইভাবে করে ধরবো। খুব ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো দু ইঞ্চি দাগ বরাবর কিন্তু ধরতে হবে। এরপর দেখো এই দাগের উপর থেকে আমি আবার ওখান থেকে আমি আরেকটা এভাবে করে গোল রাউন্ড শেপ নেব, তবে এখানে কিন্তু হালকা গোল রাউন্ড শেপ নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। এবার দেখো এবার দেখো নিচের দিকে নিচের দিকে আবারও এরকম করে এরকম করে একটা দাগ দেব। দেখো এইভাবে করে ঠিক দাগ দিতে হবে। এবার আমি এটিকে কাটিং করব। তোমরা নিচ থেকেও কাটতে পারো বা উপর থেকেও কাটতে পারো, এটা যার যার পছন্দ অনুযায়ী। দেখো এভাবে করে প্রথমে নিচ থেকে কাটতে হবে। কাটাটা কিন্তু অবশ্যই সাবধানে কাটতে হবে, যেহেতু একটি হেভি ডিজাইনের গলা কাটিং আর গোল রাউন্ড যেহেতু এঁকে বেঁকে যেতে পারে, এক্ষেত্রে কিন্তু গলা ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য আমাদের ধীরে সুস্থ অনেক সাবধানে কাটিংটি করতে হবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম যদি ছোট ছোট ভিডিও টিপস পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। দেখো আমাদের কাটিং প্রায় কিন্তু শেষের দিকে।
এরপর দেখো আরেকটি রাউন্ড আছে, সেটিও খুব সুন্দরভাবে কেটে নেব। আমার চ্যানেলে আরও গলার ডিজাইনের কাটিং করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আশা করি তোমাদের সুবিধার্থে কাজে লাগবে। খুব সহজে এভাবে করে তোমরা বাটি বা একটা মগের সাহায্যে এভাবে কেটে নিতে পারো। দেখো তারপরে আমি এক ইঞ্চি বেশি নিয়ে কেটে নিলাম, কারণ বকলমে আমার বেশি লাগবে। দেখো ডিজাইনটা কত সুন্দর হয়েছে।